আজকে আপনাদের এমন একটি ব্যবসার কথা বলবো যেটা করে আপনি মাসে ইনকাম করতে পারেন কয়েক লক্ষ টাকা। এই যে মেশিনটা দেখছেন তার নাম ইনকিউবেটর মেশিন। এই মেশিনের সাহায্যে ডিম ফুটে বাচ্চা বের করা হয়, আর মাত্র একজন মানুষের দ্বারা এটা নিয়ন্ত্রণ করা সম্ভব। বাড়ির মধ্যে একটি ছোট্ট জায়গায় বসিয়ে শুরু করতে পারেন এই ব্যবসা। তো চলুন দেখে নিই এই মেশিনের ফিচার্স এবং এটি কিভাবে নিয়ন্ত্রণ করে।
আমরা যাব হিটার ওয়ান, এই যে হিটার ওয়ান যেটা হচ্ছে এখন আপাতত চলছে, মানে হিট হচ্ছে।
হিট হচ্ছে।
প্রথমত আমাদের যেটা বডি, সে বডি খুব সুন্দর আছে, ইলেকট্রিক খুব কম লাগে। আর এই যে আমাদের যে ফ্যানগুলো যেগুলো চলে, সেই ফ্যানগুলোর হচ্ছে পুরোটাই এই সামনে থেকে কিন্তু বাতাসটা আসে না, বাতাসটা হচ্ছে একদম এই রাউন্ড দিয়ে কিন্তু বাতাসটা ঘোরে।
আহ,
পুরো বাতাসটা ভেতরে ঘোরার জন্য ডিমের পার্সেন্টেজ খুব হাই। দেখুন, যখন আমাদের এখানে ডিম থাকে, ডিম থাকা অবস্থায় কিন্তু আমরা পুরোটাই বাইরে নিয়ে চলে আসি, পুরোটাই একদম বাইরে। এবার আমরা এই ফ্যানটা হচ্ছে কিভাবে যে বাতাসটা যেটা দিচ্ছে, বাতাস যখন আমরা এই দূরত্ব দাঁড়িয়ে থাকবো তখন প্রচুর বাতাস লাগবে, আর যখন আমরা এখানে দাঁড়াবো বাতাস কিন্তু সেটা লাগবে না, বাতাস লাগবে সাইডে। দেখাচ্ছি
একটি ব্যবসা শুরু করতে গেলে লাগে প্রচণ্ড মেধা এবং পরিশ্রম। প্রথমে একটি ছোট্ট ইনকিউবেটর মেশিন কিনে এই ব্যবসা শুরু করেছিলেন আবু তালেব, কিন্তু তাতে প্রচণ্ড লস খেয়ে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন সে এবং তার সমাধান খুঁজতে গিয়ে কিছুদিন পর তিনি শুরু করেন নিজের উদ্যোগে এই অত্যাধুনিক ইনকিউবেটর তৈরির কারখানা। আজকে তিনি সফল। তার হাতে তৈরি আরিশা কোম্পানির হ্যাচার বা ইনকিউবেটর চলে যাচ্ছে দেশ বিদেশের নানা প্রান্তে।
ইনকিউবেটরের বিজনেসে যেটা আমরা সফলতা পেয়েছি, সফলতা দুটো কারণ। আজকে যে ইনকিউবেটরটা দেখছেন, এই যে arisha hatchery, এই ইনকিউবেটরটা কিন্তু একদিন ছিল না। যেটা বাংলা একটা ইনকিউবেটর বলা হয়, যেটা ওয়েস্ট বেঙ্গল একদম হাদা গাদা পাওয়া যায়, এ একটা ছোট্ট একটা ইনকিউবেটর ছিল আমাদের।
প্রথম শুরু করেছিলেন।
হ্যাঁ, প্রথম শুরু করেছিলাম। ইনকিউবেটরটা এখনও কিন্তু আমাদের কাছে আছে। তো ওই ইনকিউবেটরটায় আমরা যতই ভালো ডিম দিই, ওখান থেকে থার্টি বা ফোরটি সিক্সটি এর থেকে রেজাল্ট কিন্তু কখনো পেতাম না। তারপরে এই ডিমের
মানে মানে হান্ড্রেড পার্সেন্ট ডিম ফুটে বাচ্চা বেরিয়ে আসতো না।
না হান্ড্রেড পার্সেন্ট বাচ্চাটা হয় না, কিন্তু ওই যে ডিমটা হচ্ছে মানে চল্লিশ পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট, এই খুব ভালো ডিম হলে এর থেকে বেশি বাচ্চা কিন্তু হতো না।
আচ্ছা আচ্ছা।
এবার অনেক কিছু হচ্ছে গল্প শুনে ইনকিউবেটর কিনেছিলাম, বাচ্চা যখন না ফোটে প্রায় আমরা দীর্ঘ ছ মাস আমরা দেখি, দেখার পরে যখন
আচ্ছা, প্রথমে ওটা আপনি নিজে কিনেছিলেন?
হ্যাঁ কিনেছিলাম,
আচ্ছা আচ্ছা।
এবার ছ মাস আমরা দেখি রিপোর্ট কিন্তু একই জায়গায়, হাঁসের ডিমের কন্ডিশন সে একই লেভেলে,
বাচ্চা সেই অনুপাতে ফোটে না।
বাচ্চা ফোটে না, বাচ্চা যদিও ফোটে সে বাচ্চা কিন্তু গ্রোথফুল না।
আচ্ছা আচ্ছা।
আর বাচ্চার যেটা হচ্ছে দাম ডিমের দামে কখনোই অ্যাডজাস্ট হতো না। এবার এই সঠিক সন্ধানে যেতে হবে। আমরা একটা বাইরে থেকে একটা এক হাজারের ইনকিউবেটর কিন্তু আমরা কিনে নিয়ে আসি, সেটা চেন্নাই থেকে নিয়ে এসেছিলাম।
ও,
চেন্নাই থেকে নিয়ে আসার পরে ওই ইনকিউবেটরে দেখছি যখন মুরগির ডিম দিচ্ছি, নিজের ফার্মের ডিম হচ্ছে, তখন কোনো সময় এইট্টি পার্সেন্ট বাচ্চা পেয়ে যাচ্ছি, আবার eighty five, ninety, ninety five পর্যন্ত কিন্তু আমরা বাচ্চা পেয়েছি।
হুম। মানে আগের তুলনায় অনেকটা ভালো ছিল এটা রেজাল্ট।
অনেক কি অনেক, মানে ডবল।
হুম হুম।
এবার যখন আমরা বাচ্চাটা পাচ্ছি সেই সময় আমরা একটা হিসাব করে দেখছি একটা ডিমের দাম যদি থাকে দশ টাকা, বাচ্চাটা পনেরো টাকা বিক্রি করলেও কিন্তু আমরা মার্কেটে একদম হাই লেভেলে দাঁড়িয়ে থাকতে পারছি, লাভ হচ্ছে।
লাভ হচ্ছে অনেক।
এবার যে ইনকিউবেটারগুলো অনেক দাম এগুলো না, আর যেগুলো লোকাল সেগুলোর দাম হচ্ছে খুব সীমিত।
ও,
এবার ওই সীমিত দাম দেখে যখন ওইটা কিনেছিলাম, কিন্তু ওইটাতে কি হচ্ছে যে দশ টাকা একটা ডিম কিনে বাচ্চাটাকে আমাকে বিক্রি করতে হবে পঁচিশ টাকায়, কখনোই সেটা সম্ভব নয়।
না না।
তাহলে বাচ্চার মার্জিনে যদি আমাকে গ্রোথফুল করতে হয় কিছু, তাহলে বাচ্চার মার্জিন কমাতে হবে বা বাচ্চার গ্রোথ হতে হবে।
হুম হুম হুম।
এই বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা। সেখান থেকে আমাদের হাঁস, মুরগি, কোয়েল, তিথির, টার্কি সমস্ত ডিমে যখন আমরা সাকসেসফুল হয়ে গেলাম, তারপরে ভাবলাম যে আমাদেরকে ওয়েস্ট বেঙ্গলে নিজস্ব আমাদের ম্যানুফ্যাকচারিং হতে হবে। বা আমাদের সঙ্গে যারা জয়েন্ট আছে তারা আমাদের আমাদেরকে এই কথাটা বলতে লাগলো যে দাদা এই ইনকিউবেটর আমাদের প্রয়োজন। তারপর থেকেই কিন্তু আমরা এই নিজস্ব ম্যানুফ্যাকচারিং শুরু করি,
তার মানে আপনি বলতে চাইছেন যে আপনি প্রথমে কিন্তু ইনকিউবেটর কিনে নিজে ঠকেছিলেন, তারপরে যখন আপনি দেখলেন যে কি না এখান থেকে একটা ভালো আর্নিং এর সোর্স আছে, তারপরে আপনারা সেটা নিজেই ম্যানুফ্যাকচার শুরু করলেন।
নিজে ঠকেছি। হ্যাঁ, আমরা যখন ওটা দেখলাম যে এখান থেকে আমরা যেটা বেনিফিট পাচ্ছি, তাহলে আমাদেরকে ম্যানুফ্যাকচারিং তো অবশ্যই যেতে হবে। ম্যানুফ্যাকচারিং করার পরে আমাদের যেটা কাজ শুধু ওয়েস্ট বেঙ্গল নিয়ে নয়, আমাদের বাইরে কাজ বেশি। বর্তমান এখন যেটা কাজ বেশি চলে আমাদের সেটা হচ্ছে উড়িষ্যা।
তিনি একটি কথা বারবার বলেন, এই ব্যবসায় যদি কেউ মনে করে কোটি কোটি টাকা খরচ করে একদিনে বড়লোক হব, সেটা সম্ভব নয়। কারণ আপনাকে সময়ের সঙ্গে সঙ্গে অর্জন করতে হবে অভিজ্ঞতা এবং একটা সময় দেখবেন বড় লাভের মুখ।
মুরগির এই বিজনেসটাই দেখুন, এখানে হচ্ছে মিলিয়াম থেকে বিলিয়াম খরচা করলেও কিন্তু ইনভেস্ট শেষ হয় না। এটা একটা এত বড় প্ল্যাটফর্ম। এবার সেই প্ল্যাটফর্মে যদি কেউ ভেবে নেয় যে আমি রাতারাতি আমি বড় কিছু হতে চাই, হবে না। কারোর যদি মনে এইরকম একটা ইচ্ছা থাকে, যেমন আমরা এসেছিলাম ছোট থেকে যে আমি একটা বিজনেস করব, আমার বিজনেসটা আস্তে আস্তে গ্রো হবে, তাহলে তাকে ম্যাক্সিমাম ছ মাসের হ্যাঁ তাকে ম্যাক্সিমাম ছ মাস থেকে এক বছরের টার্গেট নিয়ে চলতে হবে।
আস্তে আস্তে হয়েছে। আচ্ছা আচ্ছা। মানে এখানে কেউ রাতারাতি বড়লোক হয়ে যাবে এরকম ভাবনা চিন্তা নিয়ে আসলে হবে না।
এটা অসম্ভব একদম।
তো সব মিলিয়ে আপনার মাসে ডিম টিম বাদ দিয়ে মানে কেমন একটা ওর আর্নিংয়ের যে বিষয়টা কেমন দাঁড়াবে?
আমাদের দেখুন, আমরা মুরগির বাচ্চার লেভেলটাই যদি যাই তাহলে মুরগির বাচ্চা অ্যাভারেজ ষোলো থেকে বাইশ টাকার মধ্যে থাকে, কিন্তু এখানে হচ্ছে আমি পনেরো টাকা মার্জিন ধরে কথা বলছি, পনেরো টাকা যেটা মার্কেটে কেউ দিতে পারে না কোম্পানি ছাড়া, সেটার কথাই বলছি। এই ইনকিউবেটরটাই হচ্ছে আপনার যদি পাঁচ টাকা প্রফিটে যদি একটা বাচ্চা বিক্রি করে তাহলে মাসে তিরিশ হাজার প্রফিট থাকা সম্ভব। এটাই তিন হাজার,
মানে যেহেতু এখানে তিন হাজার ডিম ফুটে বের হচ্ছে,
একদম লো মার্কেটিংয়ে লো বাজারে, যেটা বাজার কেউ কুড়ি টাকা বেচুক বাইশ টাকা বেচুক দেখে লাভ নেই, পনেরো টাকায় বাচ্চা বিক্রি করলে তিরিশ হাজার প্রফিট করা সম্ভব।
আর সেটা শুধুমাত্র করতে পারে বাড়ির একজন মহিলা বা একজন ছেলেই।
হ্যাঁ, যে কোনো কেউ, কারণ এটা মহিলাদের ক্ষেত্রেই সম্ভব। এটা মাসুম বাচ্চার কাজ, এর জন্য কোনো এ লাগে না যে টেকনিশিয়ান বা কোনো একটা এর মধ্যে কোনো ট্রেনিং প্রাপ্ত কিছু থাকবে সেটা লাগে না।
তারপরে তো আপনারা গাইড করবেন।
অবশ্যই।